Hello friends, good evening সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন বাজে সন্ধে সাড়ে সাতটা। তো দেখো এই যে দুজনের দু কাপ চা নিয়ে বসে পড়েছি সন্ধেবেলা চা খাওয়ার জন্য। তো বিস্কুটের কৌটোটা আনতে ভুলে গেছি, আনতে হবে। তো যাই হোক, আজকে সারাদিন কোনো ব্লগ করিনি, সারাদিন ভিডিও শুরু করিনি। আজকে দুজনেই খুব ব্যস্ত ছিলাম, আজকে দুজনেই বাড়িতে ছিলাম আমরা, তো ব্যস্ত ছিলাম, তার জন্য ভিডিও করা হয়নি। আর দুপুরবেলা একটু ঘুম দিয়েছি, ঘুম দিয়ে উঠে ফ্রেশ হয়ে, একদম ফ্রেশ হয়ে নিয়ে এখন চাটা, এখন ঘুম থেকে উঠিনি কিন্তু ঘুম থেকে উঠেছি অনেক আগে। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে ঘরের অনেক কাজ বাজ ছিল সেগুলো করলাম, করে তাই এখন চাটা নিয়ে বসলাম। আর ভাবলাম এখন থেকে ভিডিওটা শুরু করি, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি এখন কি করি, এখন অনেক কাজ আছে, সব কিছুই শেয়ার করবো তোমাদের সাথে। তো একদম ঠান্ডা তো,
না না, অনেকক্ষণ আগে বার করে রেখেছি।
তো চলো বন্ধুরা সন্ধ্যেবেলা চা খাই বিস্কুট দিয়ে। ঘুমটা বেশিক্ষণ ঘুমাইনি, অল্প একটুক্ষণ ঘুমিয়েছি তো ওই জন্য ঘুম ঘুম পাচ্ছে। রাত্রে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে আজকে। রাতে রান্না বান্না আছে, দেখতে থাকো, পরে আসছি।
তো হ্যালো বন্ধুরা, দেখো আমি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছি আর আমার বড় রেডি। তো এবার বেরিয়ে যাব, বাজারে যাচ্ছি। তো চলো যাই, আটটা বেজে গেছে, চলো।
যেহেতু একটু রাত হয়ে গেছে তাই জন্য কিন্তু মাংসের দোকান কোথায় খোলা পাওয়া যাবে বুঝতে পারছি না। তো যাই হোক, আমরা এখন আছি রথতলা গেটে। তো এখানে যখনই আসি তখনই তো গেট পড়ে থাকে আর ট্রেন যায়, অপেক্ষা করতে হয় আর প্রচুর ভিড় হয়ে যায়। তো দেখো কত ভিড়। আর আগে যখন প্রথম প্রথম রানাঘাটে এসেছিলাম কিছুই চিনতে পারতাম না, কিছুই বুঝতে পারতাম না কোথায় কোন গলি, কোনটা কোন জায়গার নাম, কিছুই জানতামই না। তারপরে আস্তে আস্তে ঘুরতে ঘুরতে এখন প্রায় সবটাই চিনে ফেলেছি। আমার বর আর আমি প্রায় তো ঘুরি, তোমরা জানো রানাঘাট শহরটাকে আমরা কিন্তু বেশ ভালোই ঘুরেছি, এনজয় করেছি। তো এখন সব জায়গা কোথায় কী নাম সবই জানি। তো আবার যদি কখনো আসি ঘুরতে তাহলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তখন আর কোনো অসুবিধা হবে না আমাদের চিনতে জানতে। আসবো তো অবশ্যই, কারণ আমাদের যেহেতু আমাদের বিয়ে হয়েছিল এই শহরে, আমাদের একটা সংসার তৈরি হয়েছিল এই সংসার শহরে, তো এই শহরের প্রতি আলাদাই একটা মায়া। তো যাই হোক, এই দেখো চলে এসেছি বাজারের ভিতরে। এইখান থেকেই আমরা বাজার টাজার করবো টুকটাক, আর চিকেন নেব। এই বাজারটা কিন্তু অনেকটা বড়, অনেক বড় বাজার। তো এই যে মাংসের দোকানে চলে এসেছি। আজকে দেখতেই পেলে সগুনা চিকেনের দাম কত। তো এখানে দাঁড়িয়ে আছি মাংস নেব বলে। তো আর আমি একটু গেছিলাম পাশের একটা দোকানে, আজকে কিন্তু আমি নিয়ে নিয়েছি এই যে দেখো একটু পপকর্ন। এই যে একটু পপকর্নটা, এটা কিন্তু আমি অনেক দিন থেকে খুঁজছিলাম, তো আজকে ফাইনালি পেয়ে গেলাম। বাড়ি গিয়ে এটা বানাবো, আমার অনেক দিনের ইচ্ছা ছিল, আজকে একটা পূর্ণ হয়ে যাবে। তো যাই হোক, ওখান দিয়ে বাড়ি আসছিলাম, তো রাস্তায় মানে বাজারের ভিতরেই দেখলাম কি এখানে রুটি বানাচ্ছে। এটা হচ্ছে কি রুটি জানো, ভুলে যাচ্ছি। ও হ্যাঁ, রুমালি রুটি, রুমালি রুটি বানাচ্ছে এখানে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর হাতের কায়দা কানুনে বানাচ্ছে, কি সুন্দর। এরকমটা ফোনে দেখেছিলাম, সামনে সেরকমভাবে দেখা হয়নি, তো আজকে নিজের চোখে দেখে নিলাম সামনাসামনি। তো প্রথমবারটা তোমাদের দেখানো হয়নি ঠিক করে, তাই জন্য কিন্তু আবারও ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো আমার ভয়েস ওভারটা শুনতে তোমাদের একটু অসুবিধা হতে পারে, জানি না কেন পরের দিন সকালবেলা উঠে ভয়েস ওভার দিচ্ছি, হঠাৎ করেই জানি না কেন জ্বর চলে এসেছে, বলতে পারবো না কেন, ওয়েদারের কারণে হতে পারে। আমি জ্বর চলে এসেছে বলে আমি ভিডিওটা দিতে হয়তো আজকে একটু দেরি হচ্ছে। তো যাই হোক, চেষ্টা করবো সকাল সকাল দেওয়ার। তো এখান থেকে একটু রুটি নিয়ে নিলাম, রুটি নিয়ে তারপরে বাড়ি যাব। আজকে বাড়িতে মাংস রান্না করব, তাই জন্য আমার বর বলে একটু রুটি নিয়ে নাও যদি খায়, তো তার জন্যই আর কি। তো বাড়িতে চলে এসেছি, বাড়িতে চলে এসে এখন সবগুলো বার করছি। দুটো জলের বোতল নেওয়া হয়েছে কেন বলো তো, আমাদের বাড়িতে জল শেষ হয়ে গেছে আজকে, আর ওই জন্য আজকে জল আনা হয়নি। যে ব্যারেলের জলটা নিই আমরা, ওই যে ব্যারেলের জল আনা হয়নি, তার জন্য নিচের দোকান থেকে দেড় লিটার দেড় লিটার করে দুটো বোতল কিন্তু আনা হয়েছে।
পপকর্নটা কি আগে ভাজবো?
হ্যাঁ, এই ব্যাগটা বাথরুমে দিয়ে আসি, ধুতে হবে না পরে। টুকু করেছি,
এই হচ্ছে মাংস, ধনে পাতা, দু বোতল জল, শসা, টমেটো, দুটো হচ্ছে একটু পপকর্ন, দু রকম ফ্লেভার, চিলি আর ম্যাজিক বাটার, আর এই যে আদা রসুন। গামলায়
মেরে ফেলা বলে
মারবো তো, তুই তো জম্বি হয়ে গেলে, আবার ঠিক হয়ে গেলে কি করে? হ্যাঁ,
বলছি তো,
মানু এখন নাক করে পাগল হয়ে গিয়ে। আজকেও খাসির মাংস খেয়ে, খাসির মাংস ঘুগনি খেয়ে পাগল হয়ে গিয়ে।
হেভি হয়েছে।
হেভি বলছে, খালি আশীর্বাদ বলেছে হেভি হয়েছে।
অনেকদিন বহুদিন পরে খেলাম।
শগুনের মাংস, ধুর শগুনা মাংস।
সগুনা চিকেন এক কেজি আনলাম। এই রবিবার যেহেতু চিকেন খাওয়া হয়নি তাই জন্য কিন্তু চিকেন রান্না হবে এখন রাত্রিবেলা।
হুম
ধনে পাতা নিয়ে এসেছি, ধনে পাতা দিয়ে চিকেন হবে, ধনিয়া চিকেন।
হুম চলো, টমেটো দেবে তো?
হ্যাঁ। তো বন্ধুরা এই দেখো আমি আমরা কিন্তু দুজনে মিলে বসে পড়েছি সবজি টবজি কাটার জন্য। সবজি বলতে আলু আর আদা রসুন ছাড়াচ্ছে, আমি আলুটা ছাড়ালাম। আমাদের অ্যাকচুয়ালি না আলু ছাড়ানোর মেশিনটা ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, তার জন্য এই যে বটিতেই ছাড়ানো হলো। পপকর্নটা ভাজবা না?
হ্যাঁ ভাজবো।
না
ওটা বললাম আগে কাটতে, এটা নষ্ট।
না ওটা দেইনি কেন বলো তো, মাংসের আলু ফ্রেশ দরকার, ওটা কেটে ছেটে বাদ যাবে, ওটা তরকারিতে দেওয়া হয়ে যাবে।
আচ্ছা,
তো বন্ধুগণ এই দেখো কড়াই কিন্তু জ্বালিয়ে দিয়েছি, আর এই হচ্ছে একটু পপকর্ন, একটু পপকর্ন।
কোনটা বললে বাটার করবে?
হ্যাঁ হ্যাঁ বাটারটা,
আর সেই হ্যাঁ টুপ টুপ ঠাপ টুপ টুপ এরকম করে আওয়াজ হবে।
হ্যাঁ ওটা ঢাকা দেওয়া হবে। নাও তুমি নাও, বেশি বকো না তো।
গরম হয়ে গেছে, এটা ভালো করে ছেড়ে নিই, দাঁড়াও।
না
তবে কি
ফোনে ফ্ল্যাশটা নেই, আমার ফোনে একটু চার্জ থাকছে না, বিশাল সমস্যা হচ্ছে না।
দেবো?
হুম
দাঁড়াও একটুখানি বন্ধ করো ক্যামেরাটা। দেবো?
দিয়ে কি নাড়াচাড়া করতে হবে?
দেখি কি করতে হয়।
বেশি হবে না মনে হচ্ছে।
দেখি।
আ সেই ওই সেম ওই পপকর্নের মতো গন্ধ,
হ্যাঁ
চিনি টিনি দেয় অনেকে, এর মধ্যে কি সব দেয়াই আছে?
হ্যাঁ, কড়া গরম হয়নি এখন, ওই জন্যই ফুটছে না।
তো সঙ্গে সঙ্গে ফুটবে?
আমি জানি না তো কি হয়।
পাগল তুমি, আগে ভাজতে হবে কিছুক্ষণ,
ও
তারপর যেই ফোটা শুরু করবে সেই ঢাকা দিতে হবে।
এবার ফুটবে মনে হচ্ছে, যদি এসে একটা মুখে লাগে ফুটে।
হেভি গন্ধ বেরোচ্ছে কিন্তু, আমরা এই ফার্স্ট টাইম করছি।
আমার নাক তো বন্ধ, ওই জন্য বুঝতে পারছি অতটাও করতে হয় না, ওই তেল মতো দেয়া না, ওখানে দিয়ে রাখো, নিজের থেকে ফুটবে সব ফটফট করে।
বন্ধ করো, ফোটা শুরু করলে তারপর দেখো। এই দেখো একটা বেরিয়ে চলে আসছে। এই খুলো না, আরে এদিক দেখো, এই দেখো একটা বেরিয়ে চলে এসছে।
আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে, পুটুং পুটুং পুটুং। ঠিক আছে, হয়ে যাক, তারপর দেখাই নাকি।
হুম
হুম, বোম ব্লাস্ট হচ্ছে যেন। ও কিচ্ছু করতে হয় না।
ও বোম ফাটছে কিন্তু বন্ধুরা।
থাক না থাক না।
ফাইনালি হয়ে গেছে, এই দেখো কি সুন্দর হয়েছে, হেভি হয়েছে, অল্প হয়েছে,
কি কিসে তুলবো?
ভালোই হয়েছে,
ওই যতটা দেয় দশ টাকার থেকে বেশি হয়েছে নাকি?
ওরকমই
হুম,
বাড়িতে বানালাম, এটাই মজা, তাই তো?
ওই ইচ্ছে হলেই বাড়িতে করে খাওয়া যাবে এই, তাই তো?
হ্যাঁ
গরম গরম হয়ে যাবে একদম, এটাই হচ্ছে ফায়দা।
নাও খাও,
আমি খাবো না, খেয়েছি।
ঠিক আছে আমি খাই।
আচ্ছা ক্যামেরাটা অফ করে খাচ্ছে। কি হয়ে ফ্রিজটা পড়ে যাবে,
গ্যাস শেষ
দেখি তো হচ্ছে কি না।
হবে না, ওর গ্যাস শেষ, এখন নিভে যাবে, আবার এখন নিভে যাবে,
এই তো হয়েছে, দেখি। হ্যাঁ জোর নেই, জোর নেই।
ওই নিভে গেল, ওই নিভে গেল, ওই নিভে গেল, যা।
হ্যাঁ যা নেই, গ্যাস নেই। তো চলো এখন কি করা যায়, এখন তো এত রাতে তো গ্যাসও পাবো না কোথাও।
এখন সাড়ে দশটা বেজে গেছে।
সাড়ে দশটা বেশি বেজে গেছে, পৌনে এগারোটা বাজে।
এবার আমাদের কাছে ইন্ডাকশান আছে, কিন্তু ইন্ডাকশানে করবো কি করে, স্টিলের হাঁড়ি আছে, স্টিলের কড়া নেই, সেই জন্য আমি ভাবছি এখন এই হাঁড়িতে করে করবো।
হাঁড়িতে হবে না,
কি করবো তাছাড়া, কি করবো এখন এই রাত্রিবেলা বলো?
তাছাড়া কিছু করার নেই। চলো এসো দেখি হয় কি।
আর একটু আগেও যদি হতো, সকালবেলা ভাত করেছিলাম এই ইন্ডাকশানের হাঁড়িতে, সেই জন্য গ্যাস ছিল কি না ছিল বুঝতে পারি না, আমি শুধু ভাত করেছিলাম ওবেলা, তরকারি করিনি, আলু ভাজা ভাত করেছিলাম।
হ্যাঁ তবু হতো। হুম
এবার ওই জন্য আমি ভাবলাম ভাতটা অন্য আমি পাত্রে ঝেড়ে রেখেছি, তুলে রেখেছি, বললাম হাঁড়িটা মেজে নিলাম, হাঁড়িতে করেই করবো, নাহলে আর কিছু করার নেই আমার।
এসো।
হুম তো এই যে দেখো ঢেলে দেওয়া হচ্ছে তেল কড়াই থেকে,
খুন্তি কই
খুন্তি এই যে,
দাও।
জানি না কেমন হবে, হান্ডি চিকেন তৈরি হবে আজকে।
হান্ডি চিকেন স্টিলের এতে।
সে যাই হোক, স্টিলের হোক আর যাই হোক, হান্ডি তো হান্ডি, হাঁড়িতে রান্না করার টেস্ট এমনি আলাদা হয়।
ও
আর বাইরে হচ্ছে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি, ওয়েদারটা খুব সুন্দর। আমরা ভেবেছিলাম আজকে চিকেন খাবো, এই অবস্থা। তো চলো পরে আস।
এই তো, বাহ হেভি হচ্ছে, হেভি হচ্ছে। এই প্রথম অনুভূতি হাঁড়িতে চিকেন রাঁধবে। হ্যাঁ
হুম পেঁয়াজ লঙ্কা কই?
নিয়ে এসো, ওখানে আছে পেঁয়াজ আছে, লঙ্কাটা এ করা হয়নি।
হান্ডি চিকেন রান্না করছি, হান্ডি চিকেন।
ক্যামেরাটা না এখন যেন বড্ড কাছে চলে এসছে।
বড্ড কাছে আর কেমন ঘোলা টাইপের হয়ে গেছে, কেন জানি না।
হ্যাঁ,
আমার ভালো লাগছে না। আমার ফোনের ক্যামেরা কত সুন্দর, হঠাৎ করে আপডেট দেওয়ার পরে এরকম হচ্ছে।
ওই ভালোই রান্না হচ্ছে, এইভাবে খেতে হবে আর কি করা যাবে।
হ্যাঁ, কিছু করার নেই এত রাতে আর।
হুম।
তো আমি কিন্তু এবার মাংসটা দিয়ে দেবো হাঁড়ির মধ্যে।
জল দিতে হবে কখন পরে?
হুম,
এই জলে হাত দিও না, জল কম।
জানি না কেমন কি হবে হাঁড়ির মধ্যে, বলতে পারছি না।
হাঁড়িতে রান্না করছি প্রথমবার। হাঁড়িটা যদি একটু চিতানো টাইপের হতো তাহলে কিন্তু রান্না করতে কোনো অসুবিধাই হতো না। যেহেতু অ্যাকচুয়ালি এটা ভাতের হাঁড়ি, তাই তাই জন্য কিন্তু অসুবিধা হচ্ছে। দুই একটা হাঁড়ি দেখবা মুখটা অনেক বড় হয়, তো সেই হাঁড়িগুলোই রান্না করা যায়, হাঁড়িতে রান্না। তো আমি তো আমার মার মুখে শুনেছি, আমার মা যখন ছোটো ছিল তখন আমার দিদা নাকি হাঁড়িতেই রান্না করতো, হাঁড়ি রান্নার টেস্ট নাকি আলাদা রকম হতো, সেই হাঁড়িগুলো একটু অন্যরকম দেখতে হতো। তো যাই হোক, আমি আজকে হাঁড়িতে রান্না করছি প্রথমবার। তো দেখো আমি কিন্তু সমস্ত নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি। না, জিরে গুঁড়োটা এখন দিইনি, জিরে গুঁড়োটা লাস্টে দেবো। তো ভালোই হচ্ছে, খারাপ হচ্ছে না একেবারে। আমার তো মনই খারাপ হয়ে গেছিলো জানো তো, যে গ্যাসটা শেষ হয়ে গেছিলো বলে। তারপর ভাগ্যিস এই আইডিয়াটা আমার বর দিল যে হাঁড়িতে কর বা স্টিলের হাঁড়িতে, তাই জন্য আমি ভাবলাম ঠিক আছে চলো ট্রাই করে দেখি। তো বেশ ভালোই হয়েছে।
জল দিয়ে দিচ্ছি এবার।
তো অনেকক্ষণ ধরে কষালাম, এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো আর দিয়ে দেবো একটু ধনিয়া গুঁড়ো, দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো, একবারেই হয়ে যাবে। আমি যখন কড়াইতে চিকেন রান্না করি তখন কিন্তু আমি মাংস দুবার জল দিই, শুধু মাংস না যে কোনো রান্নাতেই আমি দুবার জল দিই। প্রথমে তেলে হালকা করে কষে নিয়ে প্রথমে অল্প একটু জল দিই, দিয়ে ঢাকা দিই। তারপরে ওই জলটা যখন একদম শুকিয়ে যাবে, সবজিগুলো একদম নরম হয়ে আসবে হালকা হালকা, তারপরে আবার জল দিই, দিয়ে তারপরে কষিয়ে তারপরে যেমন পরিমাণ মতো ঝোল রাখবো সেরকম ঝোল রেখে তারপরে কিন্তু নামাই। কিন্তু আজকে যেহেতু উপায় নেই ওই জন্য আমি কিন্তু একবারেই জলটা দিয়ে দিয়েছি। এবারে আমি ঢাকা দিয়ে দেবো। তো চলো পরে আসছি, দেখা যাক কি হয়, কি পদার্থ তৈরি।
তো মাংসটা কিন্তু ওইদিকে হচ্ছে, আর আমার বর এখন আদা রসুনের পেস্ট করছে। আমি তাড়াতাড়ি আজ দুদিন তিন দিন জানো বন্ধুরা তাড়াতাড়ি শুয়ে পড়ছি আর সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছি, কিন্তু আজকে আর হবে না। অলরেডি সাড়ে এগারোটা বেজে গেছে। কড়াইতে হলে মাংস অত সময় কখন হয়ে যেত আমি বুঝতে পারিনি। আমি মনে আমার তো খেয়াল ছিল না, ইন্ডাকশানে রান্না করার অভ্যাস নেই। আমি এবার জলটা বেশি দিয়ে ফেলেছি তরকারিতে, মানে মাংসের তো তরকারিতে। আর ইন্ডাকশানে তো জল বেশি দিতে লাগে না, ইন্ডাকশানে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার জলটা দিয়ে ফেলেছি বেশি, এবার সেই নিয়েই মানে সমস্যা হচ্ছে, এক ঝোল বেশি হয়ে গেছে, কি করব বুঝতে পারছি না। তো মাংসটা নিয়েই সেই থেকে ভুগছি। আর বাইরে বৃষ্টি হচ্ছে ঝিরঝির ঝিরঝির করে। আজকে সারাদিন বৃষ্টি হয়নি, মেঘলা ওয়েদার ছিল, একদম ঠান্ডা ওয়েদার, ফ্যান ট্যান কিছু চালাতে লাগেনি। এখনও ফ্যান বন্ধ যদিও, এই দেখো একদম ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। শীতকাল পড়ে যাবে বলো এবছর তাড়াতাড়ি, এবছর তাড়াতাড়ি শীত পড়ে যাবে। তো আমরা যে বাড়িটাতে যাব গোবরডাঙ্গাতে, সেইখানে কিন্তু এসি লাগানোর কি ব্যবস্থা হবে জানি না, কারণ এসি মনে হচ্ছে লাগানো যায়, ওইখানে আমরা এসি লাগাতে পারবো না, কারণ ওখানে যদি এসি লাগানো হয় তাহলে মিটারে লোড বাড়াতে হবে, আর লোড বাড়াতে এখন প্রচুর খরচা। এবার ভাড়া বাড়িতে লোড লাগা লোড বসাবো, এবার পরে যদি ওখানে না থাকি, প্রথম নতুন যাচ্ছি, মানে কেমন কি জায়গা হবে জানি না। এমনি তো ভালো জায়গায়, কিন্তু এসি লাগানো যাবে না এখন, এসি লাগাতে গেলে লোড বাড়াতে হবে, আর এসির প্রয়োজন পড়বে না, এমনিই শীতকাল শীতকাল পড়ে যাচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর কদিন পরে তো এমনিই শীত পড়ে যাবে।
হ্যাঁ, এই এমনি তো শীতকাল পড়বে। হ্যাঁ, আর ওখানে ভালো লাগলে সামনের বছর।
যদি ওখানে থাকি ভালোভাবে, ভালো লাগলে তাহলে সামনে বছর গরম পড়ার আগে এসি লাগিয়ে মানে লোড বাড়িয়ে নেবো, তাই তো?
হ্যাঁ
তো যাই হোক, হেভি সুন্দর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া দিচ্ছে। আমার বর এখন আদা রসুনের পেস্ট করে দিচ্ছে আমাকে।
হ্যাঁ, ওই দোকান থেকে কেনার থেকে বাড়ি করা বেশি ভালো।
দোকান থেকে আজকে দোকানে কেনারটাই ব্যবহার করছি, কারণ আদা রসুন পেস্টটা শেষ হয়ে গেছিলো। তুমি যে এই এক গাদা আদা রসুন পেস্টটা করছো, আজকে বেশি করে আদা রসুন কিনা না ভুল হয়ে গেছে।
হ্যাঁ। কেন?
এই কদিন পরেই চলে যাব, কি হবে, নষ্ট নষ্ট হয়ে যাবে না?
তো কি? কেন? কেন নষ্ট হবে কেন? ফ্রিজের ভেতর তো ঠান্ডাই থাকবে। ওখানে
ফ্রিজ তো নিয়ে যেতে হবে।
রাস্তায় কতক্ষণ লাগবে? দু ঘন্টা।
চলো মাংসটা কি
দেরি হয়, আদা প্রচুর দেরি হয়।
চলে এসেছি ফাইনালি। এই নাও, ফার্স্টে হাঁড়ির লুকটা একটু দেখিয়ে দাও।
হুম। উফ, হেভি কালার হয়েছে। ক্যামেরায় কালো দেখাচ্ছে কেন এরকম?
জানি না, একদম লাল হয়েছে কিন্তু।
লালচে কালার, হ্যাঁ। তো যাই হোক, ঢালো তাহলে বোধহয় এতে ঢাললে পাওয়া যায়, হাতে পড়ে না যেন, দেখো। হুম
এছাড়া ঝোল কমাতে পারলাম না। দাঁড়াও,
হুম। কিন্তু ক্যামেরায় কালো দেখাচ্ছে না, কালারটা কিন্তু দারুণ এসছে। ক্যামেরায় এমন দেখাচ্ছে কেন কি জানি।
এবার দিয়ে দেবো,
ধনিয়া পাতা।
আর একটু দেবো নাকি?
হুম।
পুরোটাই লাগবে। এই যে বাকি যেটুকু ছিল দিয়ে দিয়েছো, সব এই ঠিক আছে, ভালোই হয়েছে।
হুম, দাম বেশি নিচে পাঁচ টাকা,
হ্যাঁ, তিরিশ টাকা শ বলছি, তিরিশ টাকা শ নাকি ধনেপাতা?
যদিও এখন অসময় তো দাম। এবার একটা ছবি তোলো।
ছবি
ইয়েস। তো বন্ধুরা ফাইনালি কিন্তু খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এই দেখো ভাত, ভাত গরম করে নিয়েছি, দুপুরের ভাত ছিল। আর এই যে তখন রুটি নিচ্ছিলাম না, এই যে রুটি তিনটে নিয়েছিলাম, জানি না খাবো কিনা, কারণ যদি না খাই তো রেখে দেবো, সকালেও খেয়ে কাজে চলে যাবে।
তিনটে নিয়েছি, জানি না আদৌ খাবো কিনা।
তো আর এই যে
আর এই দেখো আমি পেঁয়াজ শসা টমেটো কেটে এনেছি।
হ্যাঁ, আর মাংসটা এবার তোমাদের দেখাই আরেকবার। তো দেখো মাংসটা কি দারুণ দেখতে হয়েছে, মানে আমি ভাবতেই পারিনি যে মাংসটা এতটা ভালো দেখতে হবে।
উফ, ভালোই হয়েছে, ঝোল ঠিকই আছে।
আর ঝোল ঠিকই আছে, আমি ঝোল কমিয়েছি তো, তো খুবই টেস্টি হবে, দেখেই বোঝা যাচ্ছে ভীষণ টেস্টি হবে।
হুম,
তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। কেমন লাগলো আমার হান্ডি চিকেন? এটা কিন্তু হান্ডি চিকেন, হান্ডি চিকেন এটা আলাদাই একটা টেস্ট হবে, কারণ হাঁড়িতে রান্না করলে না chicken heavy taste হয়।
হান্ডি চিকেন, হ্যাঁ হেভি টেস্ট হয়, ওই জন্য বিরিয়ানিও হাঁড়িতে করে, না তো হয়তো কড়াই করতো।
হ্যাঁ সে তো ঠিক আছে, কিন্তু হান্ডি চিকেন, হান্ডি মাটন এগুলো সব হাঁড়িতে করলে বেশি টেস্ট হয়, আলাদা টেস্ট হয়। মাটির হাঁড়িতে করলে আরও বেশি টেস্ট হয় না।
আচ্ছা চলো খেয়ে নিই তাহলে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর ভালোই খেলাম, খারাপ লাগেনি, ভালোই হয়েছিল। এখন সাড়ে বারোটা বাজে, এখন বিছানা করব, তারপরে শুয়ে পড়বো। এখন এমনি একটু বসে আছি, সব নিচে মেঝে টেঝে সব মুছে দিয়েছি। কালকে আবার ও সকালে বেরোবে, কাজে যাবে, এত দেরি হয়ে গেল আজকে রাতে। আজকে রাতে একটু তাড়াতাড়ি শুয়ে পড়াই উচিত ছিল। এই দেখো কটা বাজে, দেখেছো? সাড়ে বারোটা।
এই মানু কি করছো ওখানে?
মশারি টাঙাচ্ছি।
আজকে মশারিটা নিয়েছো?
হ্যাঁ, এইবারে সবার মনে প্রশ্ন হবে এই মশারি কোথা থেকে আসলো, বলে দাও।
ও ও মশারি আমি আসার সময় বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, দেখো নতুন মশারি পুরো একদম।
আমরা কি কি নিয়ে এসেছিলাম এটা নিয়ে একটা ভিডিও করা হলো না, সবাই তো শুধু দেখেছে হচ্ছে এসি টিভি, কিন্তু আরো প্রচুর কিছু এনেছিলাম।
ভিডিও করা হলো না। হ্যাঁ, এসি আর ফ্রিজ, ওই এসি আর টিভি।
এই দেখো মশারিটাও কিন্তু নিয়ে এসেছিলাম, মশারি কোনোদিন টাঙানো হয় না।
হুম হ্যাঁ, আজকে ওয়েদারটা খুব ঠান্ডা,
আজকে আজকে ওয়েদার খুব ঠান্ডা, তার জন্য জানালা খুলে শোবো আমরা। আর জানালা খুলে শুলে তো তোমাকে কিছু করতে হবে না, দয়া করে আমি করছি তো, বলো। মশা ঢুকে যাবে,
মশা নেই এখন।
মশা আছে এখন দেখতে পাচ্ছ না, যেই লাইটটা অফ করবা সেই মশা কামড়াবে পায়ের দিকে এসে। ওই জন্য আমি সেফটি ভাবে জানালা খুলে শোবো আর মশারি টাঙিয়ে নেবো।
তোমাকে ঝাপসা দেখাচ্ছে,
তার জন্য কাছে নিয়ে আসতে হবে একদম মশারির গায়ে। দেখ
তোমাকে ঝাপসা দেখাচ্ছে।
তার কি করা যাবে, সরো দেখি বাইরে যাই।
মনু মশারির দরজা কোথায়?
হ্যাঁ মশারির দরজা হয় না
মশারির দরজা কোথায়? দরজা হয় না?
তো আমি ওকে বলছিলাম যে মশারিটা বার করো, একদিন অন্তত ব্যবহার করি, এখানে এনেছো যখন এত দূর কষ্ট করে বয়ে, তাই জন্যই ব্যবহার করলাম আজকে, আনাটা সার্থক হোক।
থাকে দরজা এখানটা থাকে, দেখো আমি পরে চেপে দিচ্ছি।
আর সে তো আমি এখানে গুজছি না, আমি ওই পাশটা গুজবো বলে বেরোলাম, এখান থেকে তো বেরোতে হবে আমাকে।
ও
এই যে পুরো ফুল গোজা হয়ে গেল এখানে, এই যে এখান দিয়ে
ফুল গজা হয়ে গেল। এই দরজা দিয়ে ঢুকে পড়লো মানুষ, জানলা নেই।
ঢুকে গেলাম। না, এই একটাই দরজা আছে, এখানে ঢুকে তুমিও ঢুকবে।
ও টিভি রিমোটটা দাও রেখে দিই। এই টিভি রিমোটটার উপরে সব চাপা। আমার ডিমটা কই? এই যে আমার ডিম এখানে রাখলাম।
এই যে তোমার, না এসো শুয়ে পড়ো।
তো চলো গুড নাইট দিয়ে দাও।
Good night, tata, bye bye, সকালে দেখা হচ্ছে আবার।